ডিসকভারি ফ্রম বাংলাদেশ। আমি বিয়ার রাকিব রয়েছি আপনাদের সাথে এই নাইজেরিয়ার অ্যালাস্কা মরুভূমিতে। আমি চরবঙ্গের সর্বশ্রেষ্ঠ কন্টেন্ট ক্রিয়েটর, বাট আমাকে কেউ চেনে না, এটা নিয়ে আমার কোনো দুঃখ নেই। যাই হোক, চলেন ভিডিওটি শুরু করা যাক।
আমি এসেছি বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার কাজীপুর থানা থেকে নাইজেরিয়ার এই মরুভূমিতে। মরুভূমিটির নাম হচ্ছে অ্যালাস্কা মরুভূমি। অ্যালাস্কা সম্পর্কে জানেনি এখানে অত্যন্ত আমি যদি এখানে প্রায় 5 দিনও ঘুরি, আমি একাই মরুভূমিটি ঘুরে শেষ করতে পারবো না। আমাকে জেট ফোর্স এয়ারলাইন্স থেকে আমাকে এখানে ল্যান্ড করে দেওয়া হয়েছে।
हे भगवान, तेरी लीला अपरंपार है।
আমি একা আসিনি, আমি এখানকার ভাষা নাইজেরিয়ান ভাষা বুঝি না, তাই আমাকে আমার জন্য অ্যাসিস্ট্যান্ট দেওয়া হয়েছে। সে আমাকে বাংলায় টাইপ করে দেবে কথা, তাই তাকে সঙ্গে করে নিয়ে এসেছি। মরুভূমি একটি জনমানব শূন্য একটি জায়গা, এখানে কোনো মানুষজন থাকে না। আর এখানে আমরা এসেছি পর্যটক হিসেবে, 5 দিনের ট্যুরে এসেছি আমরা এই ভয়ঙ্কর একটি জায়গায়। আমরা মূলত 5 দিন।
ওই যে মানুষ, ওই যে মানুষ।
আর যাই হোক, তারা হয়তো জেনে গেছে আমি একটা সেলিব্রিটি লোক, তাই তারা সেলফি ওঠার জন্য মনে হয় ফোন টোন নিয়ে হাজির আমার জন্য।